যে প্রেম করে পরে বিয়ে করলে হালাল হয়ে যায়। আরে ভাই, একটা গ্লাসের মধ্যে তুমি মদ ঢালছো, মদ খাইছো, হারাম না হালাল? পরে তুমি একই গ্লাসে ধুয়ে পানি ঢেলে খাইছো, হালাল না হারাম? তো আগে যে মদ খাইছো ওটা হালাল হয়ে গেছে। গ্লাস তো একটা, গ্লাস কয়টা? গ্লাস কয়টা? তো আগে মদ খেয়েছো, এরপরে ধুয়ে পানি খেয়েছো, দুধ খেয়েছো ওটাতে, তাই বলে কি আগে যে মদ খেয়েছো ওই মদ হালাল হয়ে যাবে? তদরূপ মেয়ে একটা বিয়ে না করে সম্পর্ক রেখেছো হারাম, মেয়ে একটা বিয়ে করে সম্পর্ক করলে আগের হারাম হালাল হবে না, ওটা গুনাহ থেকে যায়। ওটা কি থেকে যায়? ওটার জন্য মাপ চাইতে হবে। যেমনটা বিয়ে না করলে মাপ চাইতে, তুমি এই মেয়েকে বিয়ে না করলে এমনটাই মাপ চাইতে হবে। এই মেয়েকে বিয়ে না করলে যেমনটা গুনাহ, এই মেয়েকে বিয়ে করলো আগের অন্যায়গুলো একেবারে শতভাগ সেম অপরাধ। ভাই আমার, ভাই আমার, লা ইউজনি জানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন, কোন জানাকারী জানা করে না মুমিন থাকা অবস্থায়। সিদ্ধান্ত তোমার।
আমরা এতক্ষণ যাবৎ মুফতি জুনায়েদ শামসি হাফিজুল্লাহর কাছ থেকে খুবই তারতম্যপূর্ণ যৌক্তিক আলোচনা শুনছিলাম। হুজুর যুক্তিগত কিছু উদাহরণ দিয়েছেন, যে উদাহরণগুলো আমরা যদি লক্ষ্য করি, ফলো করি, আপনার আমার জীবন পাল্টে যেতে পারে। আপনার দেখবেন আমাদের সমাজের মধ্যে অনেকে আছেন হারাম রিলেশনের মধ্যে যুক্ত আছে, তাকে যদি বলেন ভাই হারাম রিলেশন কেন করছো, এগুলো তো নাজায়েজ হারাম, তখন সে বলে ভাই আমি তাকে তো বিয়ে করব, তাকে তো বিয়ে করলে তো হালাল হয়ে যাবে। কিন্তু আমরা কেমন বুঝলাম আজকে যে বিয়ের পূর্বে রিলেশন করা তো হারাম, অবৈধ রিলেশন করা হারাম, একটা ছেলে একটা মেয়ের কথা বলবে এটা হারাম। যদি ওই মেয়েকে বিয়ে করে যদিও ফেলে, কিন্তু বিয়ে করার পরে তো বৈধ হইল, কিন্তু এর আগে তো এটা হারাম ছিল, বিধায় এটা গুনাহ হবেই। সুতরাং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যে সমস্ত যুবকরা আমার মতো যুবতীরা হারাম রিলেশনের মধ্যে যুক্ত আছেন, সকলের কাছে আমি করজোড়ে আবদার, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, এখনো সময় আছে, আমরা সবাই তওবা করি, ফিরে আসি মহান রবের দিকে। মহান রব্বুল আলামিন যেন আমাকে হেদায়েত দান করেন, পাশাপাশি আপনাদের সবাইকে হেদায়েত দান করে আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দান করেন, আমিন।